নতুন সরকারের অনেক উপদেষ্টাই বিভিন্ন ধরনের অ্যাকশন টাইপ বোল্ড কমেন্ট করতেছে প্রেসের সামনে। বাট আমরা যেটা চাই যে কমেন্টের জায়গায় অ্যাকশনটা নেবেন, ঠিক আছে। নতুন আবার আপনাদের পরে যারা আসবে তারা যাতে অর্ডিন্যান্স পাশ কইরা সব আবার ক্যান্সেল কইরা না দিতে পারে। হ্যাঁ, এই জিনিসগুলা, এই ট্রেন্ড চেঞ্জ করে ফেলতে হবে। নাইলে ওই আজকে আপনি চাটুকার মিডিয়া বন্ধ করবেন, আজকে আপনি চাঁদাবাজদের বন্ধ করবেন, ওই নতুন গভর্নমেন্ট আসলে আপনার ইয়া করা সকল জিনিসপত্র অর্ডিন্যান্স পাশ করে বাদ দিয়া আবার তাদের মতো চলা শুরু করবে। সো দয়া করে মানে এগুলা যাতে যেই সব অ্যাকশন, পজিটিভ যেসব অ্যাকশন নেওয়ার কথা বলতেছেন, এগুলা যাতে কন্টিনিউ থাকে। আমার মানে কন্টিনিউ না থাকলে ধরেন কিছুই হবে না। সাস্টেনেবল ডেভেলপমেন্ট দরকার, যেটা আমাদের এনভায়রনমেন্টের ল্যাঙ্গুয়েজে বলে, মানে এনভায়রনমেন্টাল সায়েন্সের স্টুডেন্টরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট ব্যাপারটা অনেক ভালো বুঝে এবং জেনারেল পাবলিকও এটা বুঝে। তো সাস্টেনেবল ডেভেলপমেন্ট ছাড়া একটা কান্ট্রির ডেভেলপমেন্ট হয় না। তো যেই অ্যাকশনই নেন, পজিটিভ অ্যাকশনগুলো যাতে সাস্টেইন করে ওই ব্যবস্থা করতে হবে। আল্লাহ হাফিজ।